ছোট্ট একটি মেয়ে তার মায়ের সাথে শপিং করতে দোকানে গেল। দোকানদার এত সুন্দর ছোট্ট মেয়েটিকে দেখে খুব খুশি হলো। সে তখন একটা চকলেটের বাক্স নিয়ে এসে বলল, মামুনি, তুমি এখান থেকে কিছু চকলেট নাও। কিন্তু মেয়েটি নিল না। দোকানদার এতে ভীষণভাবে অবাক হয়ে গেল। এত ছোট্ট একটা মেয়ে, কিন্তু কেন সে চকলেট নিচ্ছে না? তাই সে তাকে আবারও নিতে বলল। এবার মেয়েটির মাও শুনতে পেল এবং বলল, তুমি চকলেট নিতে পারো মা। এরপরেও মেয়েটি নিল না। সে যখন নিচ থেকে নিচ্ছিল না, তখন সেই দোকানদার নিজেই তার হাত দিয়ে চকলেট তুলে মেয়েটিকে দিল। এবার মেয়েটি চকলেট নিল এবং সে তার দুই হাত ভর্তি চকলেট পেয়ে খুব খুশি হলো। বাড়ি ফেরার সময় তার মা তাকে জিজ্ঞাসা করলো, যখন দোকানদার আঙ্কেল তোমাকে চকলেট নিতে বলল, তখন তুমি চকলেট নিলে না কেন? আপনি কি ধারণা করতে পারেন মেয়েটি কি উত্তর দিয়েছিল? সে বলল, মা, আমার হাত অনেক ছোট্ট, তাই আমি যদি চকলেট নিতাম তবে খুব কম চকলেট নিতে পারতাম। কিন্তু আঙ্কেল যখন দিল তখন সে তার বড় বড় হাত দিয়ে দিল, তাই দেখো আমি কত বেশি চকলেট পেলাম। এই গল্পের শিক্ষা, আমরা যখন পৃথিবীতে কিছু নেই তখন খুব কমই নিতে পারি, কিন্তু যখন আমাদের ভালো কাজের প্রতিদানে ঈশ্বর আমাদের কিছু দেন তখন এত বেশি দেন যে আমরা চিন্তাও করতে পারি না। তাই আমরা যেন সবসময় ঈশ্বরের উপর ভরসা করে চলি। ভালোবাসা নয়, ভালো থাকাটাই হলো মূল বিষয়। কাউকে ভালোবেসে যদি ভালো থাকতে না পারেন তবে সেখান থেকে দূরে সরে যাওয়াটাই শ্রেয়। মেসেজ কেন সিন হলো না, রিপ্লাই কেন দিচ্ছ না, লেট করে রিপ্লাই দিচ্ছ, কল দিলে না কেন, কল রিসিভ করলে না কেন, কই ছিলে এতক্ষণ, এখন আর আমাকে একদম সময় দাও না। এই কথাগুলো তারাই বলে যারা সারাদিন অপেক্ষা করে থাকে তার আপন মানুষটার জন্য। বেশিরভাগ পুরুষ মানুষ ঠকে নারীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে, আর নারী ঠকে পুরুষ মানুষকে বিশ্বাস করে, নিজের দুর্বলতা প্রকাশ করে। একটা সম্পর্কে গড়ে তোলা অনেক কঠিন, কিন্তু সেটা একবার ভেঙে গেলে আবার জোড়া লাগানো তার চেয়েও কঠিন, প্রায় অসম্ভব। বন্ধুত্ব, প্রেম, যে কোনো ধরনের সম্পর্কই সম্মানের জায়গাটা একবার নড়ে গেলে আর কখনোই আগের স্থানে ফিরিয়ে আনা যায় না। একটা মানুষ আপনার জন্য কেয়ার করছে, আপনার ভালো মন্দ নিয়ে চিন্তা করছে, এটা কোনো সহজ ব্যাপার না। বছরের পর বছর লেগে যায় মানুষের এমন একটা জীবনসঙ্গী পেতে। এটা শুধু অবহেলা করে নষ্ট করে ফেললেন, একটা মানুষের কেয়ার পেয়েও হারালেন, এর চেয়ে আফসোস আর কিছু হয় না। চেহারার প্রেমে পড়লে তুমি তাকে ভুলতে পারবে, কিন্তু কথার প্রেমে পড়লে তুমি তাকে কোনোদিনও ভুলতে পারবে না। একটা সুন্দর সম্পর্ক বজায় রাখতে খুব বেশি কিছু লাগে না, শুধু একটু আন্তরিকতা লাগে, সম্মান লাগে, এটার যত্ন নিতে জানা উচিত। হারিয়ে ফেললে কিছু আর ফিরে পাবেন না।
কাউকে কষ্ট দেওয়ার পর আপনার মন যদি অনুতপ্ত হয়, অপরদিকের মানুষটা কষ্ট পেয়েছে বলে আপনার ভীষণ খারাপ লাগে, মানুষটির কাছে গিয়ে ভুলের জন্য ক্ষমা চাইতে ইচ্ছা হয়, তাহলে বুঝবেন আপনার খুব সুন্দর একটা মন আছে। হঠাৎ করে দেখবেন কিছু মানুষ আপনার জীবনে আসবে, আপনার সাথে কিছুদিন কথা বলবে, মায়ায় জড়াবে, খুব ভালোবাসা দেখাবে, তারপর হঠাৎ একদিন ছেড়ে চলে যাবে। অন্যর অনুভূতি নিয়ে মজা করার মধ্যে তারা কি আনন্দ পায় সেটা আজও আমি বুঝতে পারলাম না। ভালো লাগা আর ভালোবাসার মধ্যে পার্থক্য কোথায় জানো? কাউকে ভালো লাগলে তার চেয়ে আরো সুন্দর কাউকে পেলে তাকে ভুলে যাওয়া সম্ভব। আর ভালোবাসা মানে হলো পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষটিকে পেলেও ওই একজনেই আবদ্ধ হয়ে থেকে যাওয়া। সব বাদ দিয়ে কিভাবে টাকা কামানো যায় সেটা ভাবা উচিত। পকেটে টাকা থাকলে কখনোই মন খারাপ বেশিক্ষণ থাকে না। টাকাতে সম্মান বেড়ে যায়, আত্মবিশ্বাস বেড়ে যায়, সমস্যার সমাধান হয়ে যায়, প্রিয় মানুষকে হাতে রাখা যায়, পরিবারের খুশি বেড়ে যায়। টাকা টাকা দিন শেষে সব কিছুর মোড় ঘুরিয়ে দিতে পারে। এই টাকা আছে তো জীবন সুন্দর।